সকলকে শুভ সকাল বন্ধুরা। আজকে 28শে জানুয়ারি, আজকে হলো গিয়ে আমাদের পাশের বাড়ি আর হলো গিয়া কালী মন্দিরে কালী পুজো আছে, এটারই আজকে ব্লগ করবো, তো দেখতে থাকো। বাড়ি ঘর ভেঙেছে, ঘর করা হচ্ছে এখানে একটা বাড়ি ঘর আউলা ঝাউলা হয়ে রয়েছে একদম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর পাশে থেকো আমার।
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা,
মাকে বরণ করে বের করা হচ্ছে।
কালো লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী।
মাকে বের করে পুজোর কাজটা সেরে টেরে আলপনা টালপনা দিয়ে এখন যাব ঠাকুর আনতে। আলপনাটা কিরকম হয়েছে বন্ধুরা বলো সবাই।
শ্যামা মা কি আমার কালো।
আলপনাটা আমি দিয়েছি, সবটাই ডেকোরেশন আমি করেছি। পাশের ঠাম্মার বাড়ির কাজ শেষ করে একটু কালী মন্দিরে আসলাম ঠাকুরটা দেখতে। এ হলো আমার পাড়ারই একটা দিদি। ঠাম্মার বাড়ির ঠাকুর নিয়ে আসার পর ঠাম্মা বরণ করে নিচ্ছে এখন মাকে।
ঠাকুরমশাই পুজোতে বসে গেছে।
এইভাবে হইতো না।
কোনোবার কালী পূজার উপোস থাকি না, এবার প্রথম কালী পুজোর উপোস ছিলাম।
উল্টা করে এটা ঘিটা গলতাছে না, এত ঘিটাই না মানুষে।
মায়ের আরতি চলছে, আরতি করার পর এখন যজ্ঞ হবে, অঞ্জলি দেওয়া হবে।
শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো।
তো হ্যালো বন্ধুরা, কালকে কালী পূজা গেছে, তো কালকে তো ব্লগটা শেষ করতে পারিনি, আজকে বিকাল হয়ে গেছে। উপাস ছিলাম কালকে, শরীর খারাপ, আজকে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।